দেখ এবার তাহলে নাম্বার 6 বলছে 0 0 ও পাই 0 বিন্দু দুটির মধ্যে y equal sin x এর একটি চাপ ও x অক্ষ দ্বারা সীমাবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তাহলে যেটা দেওয়া আছে 6 নম্বর, সেটা কি যে y যে কার্ভটা দেওয়া আছে সেটা কার? sin x। আচ্ছা, এবার তাহলে আমাদের এই sin x এর গ্রাফ তৈরি করতে হবে। মনে পড়ে sin x এর গ্রাফ?
স্যার, এরকম করে pi two minus pi
হ্যাঁ, টোটাল পার্টটা দেখ আমরা কি হচ্ছে এই যে নির্দিষ্ট সিস্টেমে যে x ও x dash নিচ্ছি, আবার এখানে y ও y dash হলো। এবার দেখ সাইন বিভিন্ন মানগুলো জানতে হবে। হ্যাঁ, যে বেশি তো লাগছে না, দেখ এখানে এই কথা বলিস না, 0 থেকে জাস্ট পাই পর্যন্ত লাগছে, আমাদের পাই পর্যন্ত বলছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 0, আমি যদি এখানে এটা পাই বাই 2 বলি, আবার এটা কত, এটা হচ্ছে পাই হলো। এরকম করে এখানে পরেগুলো দেখানো হয়েছে না, 3 পাই বাই 2, তারপরে এটা কত, এটা হচ্ছে 2 পাই। হ্যাঁ, আবার এদিকে কি হচ্ছে, তাহলে যে মাইনাস পাই বাই 2 হলো, তাহলে এখানে কত হচ্ছে মাইনাস পাই, হ্যাঁ মাইনাস 3 পাই বাই 2, হ্যাঁ মাইনাস কত হচ্ছে 2 পাই, এরকম ছিল না? এতটা কার্ভ যদিও লাগছে না, এখানে মেন পোর্শনটাই লাগবে। এবার সাইনের সবচেয়ে বড় ভ্যালু কত হতে পারে?
1 -1।
1, আর সবচেয়ে ছোট ভ্যালু কত? -1। তাহলে সবচেয়ে বড় সেটা 1-এ যেতে পারে, হ্যাঁ তাহলে 0, 1, আর সবচেয়ে ছোট কত? -1-এ যেতে পারে, তাহলে 0, কত? -1। তো ভালো করে গ্রাফটা একবার দেখে নিস, হ্যাঁ এগুলো অনেকবার করছি যেগুলো। তাহলে সাইনের সবচেয়ে বড় ভ্যালু 90-তে যায়, সাইন 90-তে 1 হলো। তাহলে এইভাবে 0 থেকে আস্তে আস্তে বাড়তে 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 কার্ভটা এরকম যায় না। আবার সাইন 180-তে কত হয়? 0 হলো, এটাতে কত হয়? মাইনাস, এরকম থাকে না, মনে পড়ে? এইভাবে উঠছে। একই রকম ভাবে এইদিকে সাইন -90-তে কত হয়? -1, তাহলে মাইনাসের দিকে যাচ্ছে, এরকম যাচ্ছে। আবার সাইন পাইয়ে কত হচ্ছে? সাইন মাইনাস পাইতে হচ্ছে 0। একই রকম ভাবে মাইনাস এখানে যখন যাচ্ছে, হ্যাঁ তখন এখানে এরকম ভাবে এইভাবে বেরিয়ে আসছে, মনে পড়ে তো সাইনের গ্রাফ? এবার আমাদের যে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে সেটা কি, এক্স অক্ষ বরাবর কত পর্যন্ত? 0 থেকে শুরু করে কত? পাই বাই, দেখ এই যে এটা হচ্ছে 0, মানে এটা কত রে? 0, মানে এটা 0 0 বিন্দু না, মূল বিন্দু 0 0 বিন্দু। আর এটা যেহেতু পাই, তার মানে এই বিন্দুটা কত? পাই কমা, দেখ আমাদের বলে দিয়েছে 0 0 থেকে কত পর্যন্ত?
0।
পাই 0 বিন্দুতে যে কার্ভটা উৎপন্ন করছে সেটা হলো। তাহলে 0 0 থেকে পাই 0, সাইন এক্স তো এই এরিয়াটা নিয়েছে, ভালো করে তাকাবি কিন্তু, তাহলে সাইন এক্স এই এরিয়াটা নিয়েছে, তাহলে আমাদের এই এরিয়ার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে হলো। তাহলে 0 0 থেকে পাই 0 বিন্দুতে সাইন এক্স যে কার্ভটা দখল করছে, হলো যে এরিয়াটা দখল করছে সেইটার ক্ষেত্রফলই আমাদের এখানে চেয়েছে। হ্যাঁ, দেখ নির্ণয় ক্ষেত্রফল কত হবে বল বল।
আচ্ছা, কোন বরাবর আছে কার্ভটা?
X অক্ষ
এক্স অক্ষ বরাবর, তাহলে কি হবে?
y dx
Y dx. তাহলে হচ্ছে ওয়াই ডিএক্স, বল ওয়াই ডিএক্স। তাহলে ডিএক্স মানে এখানে এক্স এর লিমিট লাগবে, বল এক্স এর লিমিট, এক্স কোথা থেকে কোথায় গেল?
0 to pi.
0 থেকে কত পর্যন্ত? পাইয়ে গেছে। তাহলে এক্স এর মান হচ্ছে 0 থেকে পাইয়ে চলে যা, হলো। তাহলে এখানে 0 থেকে পাই, 0 থেকে পাই, ওয়াই মানে কোন কার্ভের ওয়াই?
ও সহজ হয়ে গেছে। Sin x।
দেখ ওয়াই মানে তো sin x, তাহলে ওয়াই এর জায়গায় বসিয়ে দেয় sin x, তাহলে sin x আবার dx হলো। sin x integration বসা, sin x এর যে ইন্টিগ্রেশন কত হচ্ছে? তাহলে মাইনাস cos x।
Cos x। Hello.
আচ্ছা, লোয়ার লিমিট কত? লোয়ার লিমিট কত?
0 to pi.
0, আপার লিমিট হচ্ছে পাই। আচ্ছা, তাহলে cos কি হবে প্রথমটা দেখ বল, তাহলে minus cos pi upper limit, আবার মাইনাস অফ মাইনাস, তাহলে কত হচ্ছে? Plus cos 0 lower limit. Cos pi এর ভ্যালু,
Cos pi
cos পাই এর ভ্যালু -1, তাহলে এখানে মাইনাস অফ মাইনাস, তাহলে প্লাস 1, আবার প্লাস, এখানেও cos 0 মানে 1, তার মানে কত পেলাম আলটিমেট?
-1 -1।
যে 2, তাহলে 2 বর্গ ক্ষেত্রফল যেহেতু বর্গ একক গেল। বোঝা খুব সহজ না? খুব ভালোভাবে বাড়িতে করতে হবে এগুলো।